কুমিল্লার অবস্থা খুবই ভয়াবহ আপনারা দেখছেন কুমিল্লা বাঁধ বাদ ভেঙে গেছে এখানে হাজার হাজার জনগণ জমা হয়ে গেছে এখন যদি এই বাঁধটা ভাঙে তাহলে শহর কুমিল্লা শহর মিনিট বা মিনিটের মধ্যে একদম ফিনিশ হয়ে যাবে আপনারা দেখছেন এটি হচ্ছে কুমিল্লা শহর আর এটি হচ্ছে নদী একদম পরিপূর্ণ এবং সমস্যা হচ্ছে এখানে একটি জায়গা বাদ ভেঙে গেছে এখন হাজার হাজার জনতা যারা আছে বালি নিয়ে দেখছেন একের পর এক বাড়ির বস্তা ফেলা হচ্ছে আমরাও সেখানে আছি সকলে দোয়া করেন আমাদের জন্য আর আমার বাসা হচ্ছে এই থেকে মিনিট শহরের দিকে পাঁচ দেখুন কি অবস্থা এই দেখুন সব বাড়িঘর একদম তলিয়ে গেছে গমতি নদী একদম উম্মার পাগলের মতো হয়ে গেছে আপনারা দেখছেন বাড়িঘরগুলোর উপর দিয়ে পানি চলছে এখানে সবাই বস্তায় মেরামতের কাজ চলছে এখানে বাদ ভেঙে গেছে আল্লাহ হেফাজত করুক আল্লাহ হেফাজতকারী আল্লাহ সকলকে হেফাজত করুক দেখতে পাচ্ছেন এখানে হাজার হাজার স্বেচ্ছাসেবক সকলেই কাজে লেগে বসে এটা হচ্ছে কুমিল্লা গুমতি নদীর পার্ক এটা ভাঙা মানেই হচ্ছে কুমিল্লা শহর একদম ভিনিস হয়ে যাওয়া আর পানির যে চাপ এটা আসলে বলার মতো না দেখতে পাচ্ছেন এখানে হাজার হাজার স্বেচ্ছাসেবী হাজার হাজার স্বেচ্ছাসেবী অবস্থা প্যাকেট করছে এবং সেগুলো ফেলা হচ্ছে অবস্থা বুঝতেই পারতেন ভয়ঙ্কর আসলে আমরা যেটি যেটি জায়গা আপনাদের শুনে দেখাচ্ছিলাম এটি হচ্ছে সেই জায়গাটা মূলত ভাঙন শুরু হয়েছে নিজ থেকে গর্ত হয়ে গেছে এই জায়গাটা

এটি হচ্ছে শহর এটি হচ্ছে শহর রক্ষা বাঁধ এটি শহর রক্ষা বাঁধ আর এটি হচ্ছে আমাদের নির্ভম তী নদী পানির কতটা প্রেশার কতটা স্রোত বুঝতেই পারছেন যদি একটা বার এখান থেকে একটা বার যদি ছুটে যায় বা এটি হচ্ছে বাঁধ এটা দেখছেন এখানে গর্ত হয়ে গেছে প্রায় এই বাঁধের প্রায় দশ ফিট ভিতরে গর্ত হয়ে গেছে বাঁধের অসুস্থতা হচ্ছে আপনার এখন খুব ভালো খেলা হচ্ছে দেখতেই পাচ্ছেন খুব ভয়ঙ্কর অবস্থা আমি আরেকটা জায়গা দেখাচ্ছি আপনাদেরকে এখান দিয়ে অলরেডি ফুটা হয়ে গেছে এখানে থাকাটা নিরাপদ নয় আমার সব দূরত্ব এই দেখেন কী অবস্থা এখানে একটা জায়গা এখানে নর্মাল হয়ে গেছে এই রে এইপার দিয়ে পানি চোলানো শুরু হয়ে গেছে দেখছেন এই যে এইপর একটা আসলে খুবই একটা বিপজ্জনক অবস্থা আল্লাহ হেফাজত একটা যে কোনো এখানে কিন্তু এটা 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 কিন্তু মূলত হচ্ছে একটা গ্রাম নদীর মাঝখান মানে ওই পার হচ্ছে নদী এ এগুলো হচ্ছে বসত ভিটা একদম টোটাল তলিয়ে গেছে হাজার হাজার স্বেচ্ছাসেবী হাজার হাজার স্বেচ্ছাসেবী এটি হচ্ছে শহর আমার ড্যান্ড সাইডে যেটা দেখছেন এটা একটি শহর আর এই সাইড হচ্ছে গমকি নদী আল্লাহ হেফাজত করে দেখুন বাড়িঘরগুলো একদম পানি কমিয়ে গেছে কিন্তু কার একটু দেখাই আমি যদি একটু দেখাতে চাই দেখুন জম করে দেখাই দেখুন কি অবস্থা এগে হচ্ছে বাড়িঘর কুমিল্লা কুমিল্লা গুমতি নদী পারের এই অবস্থা যে কোনো মুহূর্তে আপনি যে কোনো কিছু হয়ে যেতে পারে যে কোনো মুহূর্তে দোয়া করবেন সকলে আসলে এখন আল্লাহর কাছে করিয়া ছাড়া আসলে কারো কিছু করার নেই আপনারা দেখতেই পাচ্ছেন আহ বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে এটি হচ্ছে অবস্থা ভয়ঙ্কর অবস্থা দেখুন পানির কি তীব্রতা পানিটি কালার একদম মানে যেটা মাটি গুলালে যেরকম হয় আর কি সেই কালার হয়ে গেছে চার পাঁচটা জায়গা আসলে বাদ একটু ছিদ্র দেখা গেছে এই দিয়ে পানি বের হচ্ছে এটা সত্যি খুবই একটা মানে ভয়ঙ্কর অবস্থা দেখছেন উত্তর দরি চলছে বস্তা এবং বাসের কাজ দেখতে দেখতেই আর কি অবস্থা কত দ্রুত দেখছেন কত দ্রুত কাজ করা হচ্ছে আল্লাহ হেফাজত করুন এই যে আমি যেটা বলছিলাম দেখেন এই যে পানি হালকা হালকা বের হওয়া হয়েছে আর এই পাশে এটা হচ্ছে ফুটা ক্যান্ডি ফুটো হয়েছে যে কোনো মুহূর্তে আর কি ভয়ঙ্কর রূপ ধারণ করতে পারে এই নদী যারা পরে আসছেন দেখছেন তাদেরকে আরও একবার জানিয়ে রাখি এই বাদ থেকে কুমিল্লার শহরের দূরত্ব হলো এক কিলো মানে এক কিলোর কম এক কিলোই হবে কুমদি নদীর থেকে কুমিল্লার মূল শহর বা কতোয়ালি থানা হচ্ছে এক কিলো এটা দেখছেন শহর আর এখান থেকে পাঁচ মিনিট হেঁটে গেলে আমার বাসা নদীর তীব্রতা দেখুন এগুলো কিন্তু বসত ভিটা এগুলো বাড়ি যদি পারে বাড়ি মূল নদী কিন্তু ওই পাশে আমি যদি আপনাদেরকে আসলে বোঝাতে চাচ্ছি এটি কিন্তু মূল নদী নয় মূল নদী কিন্তু ওই পারে এই গাছ গাছের ওপার পানি বিপদ সীমার উপরে কতটুকু উপরে অতিক্রম করেছে দেখুন ওই যে বাড়ি বাড়ি বন্যা দেখুন বাড়ি ডুবে গেছে ওনারা টিনের উপর আশ্রয় নিয়েছেন এখানে আমরা একজন মহিলা এবং পুরুষকে দেখতে পাচ্ছি ওনারা আসলে কিছু কারণ নেই ওনারা এই অবস্থায় দিচ্ছেন বাড়ি টিনের উপরে উঠে এটা সত্যি আসলে একটা ভয়ঙ্কর অবস্থা দেখুন নদী একদম ভয়ঙ্কর রূপ আপনারা যেটি দেখছেন এটি হচ্ছে এই যে টিনের ঘর এখান থেকে আরও তিনশো ফিট দূরে তিনশো ফিট না আরো চারশো ফিট মিটার চারশো মিটার দূরে নদী সেখান থেকে পানি এতটা উপরে উঠে চলে আসছে একদম বেড়িবাদ পরিপূর্ণ হয়ে গেছে যে কোনো মুহূর্তে ভয়ঙ্কর অবস্থা ধারণ করতে পারে ওকে সকলে দোয়া করবেন আমাদের জন্য